দর্শক, আমি এখন অবস্থান করছি ঝিনাইদহ কৃষ্ণনগর পাড়া শেরে বাংলা সড়ক। এখানে দেখতে পাচ্ছেন আমার পিছনে একটি ব্যানার রয়েছে। এই ব্যানারে লেখা রয়েছে মানবতার সেবায় এগিয়ে আসুন রাশিদা হাসান ফাউন্ডেশন। এই রাশিদা হাসান ফাউন্ডেশন ঝিনাইদহ জেলা সহ বিভিন্ন এলাকার হতদরিদ্র যে মানুষ আছে, অসহায় মানুষ আছে, তাদের পাশে সর্বদা ছুটে গেছে, তাদের আপদ বিপদে এগিয়ে গেছে। এই রাশিদা হাসান ফাউন্ডেশন অনেক অসহায় হতদারিদ্র মানুষদের যাদের বাসস্থান নেই তাদের বাসস্থান তৈরি করে দিয়েছে। অনেক অসুস্থ রুগী যারা অর্থের অভাবে চিকিৎসা নিতে পারেনি তেমনও কিছু লোককে কিন্তু এই রাশিদা হাসান ফাউন্ডেশন আমার দেখা মতে সাহায্য সহযোগিতা করেছে। প্রিয় দর্শক, এই রাশিদা হাসান ফাউন্ডেশনের আয়োজনে আজকে ফ্রি মেডিকেল ক্যাম্প চলছে। এই মেডিকেল ক্যাম্পে ফ্রি প্রেশার এবং ডায়াবেটিক্স পরীক্ষা করা হবে এখানে আজ থেকে ঠিক দুই সপ্তাহ ধরে। এবং রাশিদা হাসান ফাউন্ডেশনের পক্ষ থেকে যে সকল রুগীরা এই সকল রোগে ভুগছেন তাদেরকে বিনামূল্যে তাদের যে ওষুধ সরবরাহ করা হবে। সুপ্রিয় দর্শক, রাশিদা হাসান ফাউন্ডেশনের কর্ণধার গুলাম কিবরিয়া অনু সাহেবের সাথে আমরা কথা বলবো এবং আজকে এখানে যারা চিকিৎসা নিতে এসেছেন, এই ফ্রি মেডিকেল ক্যাম্পে অংশগ্রহণ করতে এসেছেন তাদের সাথেও আমরা কথা বলবো। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন।
এখানে আসছি, এখানে আমার খুবই মানে আমাদের এলাকাটা আমি প্রেশার মাপছি, তারপরে হচ্ছে ডায়াবেটিস পরীক্ষা করেছি, আল্লাহর রহমতে আমি খুব ভালো, কোনো সমস্যা নেই। কিন্তু ওষুধপালা দিচ্ছে, আমি এখনো নেই নি, কেবল আসলাম, পরীক্ষা হয়ে গেছে, এখন যা দেয় সেটা নেবো। তারপরে আসছে, আমার খুব ভালো লাগছে। আর এলাকার জন্য সে এটা করছে প্রতিষ্ঠানে, যে আমরা আরও খুশি, কারণ আমাদের এলাকার ছেলে সে, আর খুবই ভালো, এসে ভালো আর বলা যায় না কিছু। আর তারা নেন দেনে গরিব গুরাপের পাশে খুব দাঁড়ায়, সাহায্য করে এবং সমস্ত কিছুতে ওনারা মানুষকে খুব পাশে দাঁড়ানোর জন্য যে আবার ডাক্তারে এখানে মেলা কিছু শোনেন, কোরআন শিক্ষার থেকে শুরু করে অনেক কিছুই করছে তারা, অনেকই ভালো।
আমি জ্যোতিকা রানী বারোবাজার থেকে আসছি। এরা এখানে প্রেশার বা ডায়াবেটিস মাপার জন্য এনেছে, আমি মেপেছি, আমি খুব ভালো রেজাল্ট পাইছি। বিনামূল্যে ওষুধ দিচ্ছে, সেগুলো নেওয়া নিচ্ছে, যাদের ডায়াবেটিস আছে তারা সেগুলোই নিচ্ছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। রাশিদা হাসান ফাউন্ডেশন ঝিনাইদহ জেলার জন্য আসলে একটা আমাদের জন্য আশীর্বাদ স্বরূপ হয়ে এসছে। মানবতা সেবায় অনেকগুলো প্রজেক্ট আছে, তার ভিতরে একটি প্রজেক্ট আপনারা একটু পূর্বে শুনলেন যে বিনামূল্যে ক্যাম্প ক্যাম্পিং করছে ডায়াবেটিক্স এবং প্রেশারের উপরে, এবং ফ্রিতে ওষুধ বিতরণ করা হচ্ছে। এছাড়া এখানে অসহায় মানুষ, হতদরিদ্র, পঙ্গু, যারা চিকিৎসা করতে পারে না, ঘর বাড়ি নাই, জায়গা জমি নাই, তাদেরকে জায়গা জমি কিনে দিয়ে রাশিদা ফাউন্ডেশন বাড়ি করে দিয়েছে। তারপরে অর্থের অভাবে চিকিৎসা হতে পারছে না, তাদেরকে টাকা দিয়ে বড় বড় চিকিৎসা করিয়েছে।
ইত্যাদি ইত্যাদি প্রচুর কার্যক্রম এই রাশিদা হাসান ফাউন্ডেশন দ্বারা পরিচালিত হয়। আমি মনে করি যে এই ধরনের একটা ফাউন্ডেশন আমাদের রাশিদা ফাউন্ডেশন চেয়ারম্যান জনাব মোহাম্মদ আলী হাসান কিবরিয়া অনু ভাই যেভাবে মানুষ দাঁড়িয়েছে, এই অর্থবিত্ত মানুষগুলো যদি এসে দাঁড়ায় তাহলে ঝিনাইদহ জেলা আমার মনে হয় কোনো মানুষ হতদরিদ্র থাকতে পারে না এবং বিনা চিকিৎসায় কেউ মরতেও পারে না এবং না খেয়ে কেউ বলবে না যে আমি গরিব আছি, যে পরিমাণে রাশিদা ফাউন্ডেশন সাহায্য করে। তা ধন্যবাদ আপনারা রাশিদা ফাউন্ডেশন এখানে আসার জন্য এবং আপনারা এর উত্তরোত্তর বৃদ্ধি করার জন্য এই প্রশ্নটা একটু করবেন দয়া করে। ধন্যবাদ। আসসালাম।
আমি কালীগঞ্জ থেকে আসছি, গ্রাম আলাইপুর। আমার নাম মোহাম্মদ মুজিবুর রহমান। আমি এই টাপু ভাইয়ের শুকুর একটা ছোটো ছেলের মাধ্যমে আসি, এসে আমি প্রেশার মাপিছি এবং ডায়াবেটিস মাপিছি, তাতে আমার সমস্যা নেই, ভালো আছি আমি। এবং এখানে বিনামূল্যে ওষুধ পানি দিচ্ছে,
কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে এটা।
এই যে উদ্যোগটা নিয়েছে সাধারণ মানুষের, গরিব অসহায় হতদরিদ্র যে মানুষগুলো আছে তাদের যে ফ্রি মেডিকেল ক্যাম্পটা করছে, এটা আসলে আপনি কিভাবে দেখছেন?
এটা আমার খুব ভালো লাগছে বা খুব আমি খুব খুশি হয়েছি।
আসসালামু আলাইকুম, আমি গোলাম কিবরিয়া অনু, ঝিনাইদহ সন্তান, পিতা আলী হাসান হাসুমিয়া, নারিকেলবাড়িয়ার। আমি আমার বাবা মার নামে রাশিদা হাসান ফাউন্ডেশনের একটা চ্যারিটি সংগঠন আজ পাঁচ সাত বছর ধরে করে যাচ্ছি ঝিনাইদহ আত্মনির্ভর মানুষের জন্যে, ছিন্নমূল মানুষের জন্যে। সেই ধারাবাহিকতায় আজ মে মাসের পঁচিশ তারিখ দশ দিনব্যাপী ফ্রি মেডিকেল ডায়াবেটিস, প্রেশার এবং টেম্পারেচার সহ আনুষঙ্গিক মেডিকেল চেক আপ ফ্রি করা হচ্ছে। আর রবিবার থেকে বৃহস্পতিবার নয়টা থেকে দেড়টা। এবং আমরা যারা আসছে তাদের সমস্ত রেকর্ড থাকবে। প্রয়োজন মধ্যে যদি কারোর ওষুধ লাগে ওষুধ ফ্রি দেওয়া হচ্ছে। আর আপনাদের সহযোগিতা এবং আমাদের কর্মপ্রয়াসকে আরও অনুপ্রাণিত করবে আপনাদের সমর্থন। আপনারা এগিয়ে আসবেন। অনেক মানুষ আছে কষ্টে আছে, অনেক মানুষ আছে বছরের পর বছর তারা দেখতে পারে না, ডাক্তার দেখাতে পারে না। অন্ততপক্ষে প্রাইমারি লেভেলে যেটা ডায়াবেটিক এবং প্রেশার, এই দুটো জিনিস যদি ঠিক থাকে এবং তাহলে মানুষ বুঝতে পারবে যে তার শারীরিক কন্ডিশনটা কি। এটা একটা অন্যতম কাজ আমাদের। এর মাঝেও আমরা প্রতি বছর রাত্রে কম্বল, শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ করি, খাবার দিই। এবার আমরা কম করে হলেও চারশো মানুষের কুরবানির মাংস আমরা বাড়িতে পৌঁছে দেব, এই প্রত্যাশা ব্যক্ত করছি। আর আপনারা মানবতার সেবাটাই হচ্ছে বড় জিনিস। আসুন সবাই মানবতার সেবায় এগিয়ে আসি। এটা আমাদের ধর্মীয় প্রথম ধর্মীয় নামাজ তো পড়তে হবে, নামাজের সাথে সাথে মানবতার সেবায়, মানে মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ জীব, তার সেবায় আগিয়ে আসতে হবে। ধন্যবাদ সবাইকে। রাশিদা হাসান ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে, যারা দেখছেন বা দেখবেন, সবাইকে আমি আবার সালাম এবং ধন্যবাদ জানিয়ে শেষ করছি।